আচ্ছা, Power Grid Company of Bangladesh মানে PGCB এর সাব অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের ভাইভা বোর্ডে আসলে কি কি জিজ্ঞেস করা হয়? চলুন একদম সম্প্রতি সুপারিশ পাওয়া একজন প্রার্থীর অভিজ্ঞতা থেকে সরাসরি জেনে নিই সেই ভেতরের গল্পটা। আমার বিশ্বাস এটা আপনাদের প্রস্তুতিকে অন্য লেভেলে নিয়ে যাবে। নিজেকে একবার এই প্রশ্নটা করেই দেখুন না। চলুন আমাদের সাথে সাথে আপনিও এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করুন আর একটু যাচাই করে নিন যে PGCB-র জন্য আপনার প্রস্তুতি ঠিক কেমন। তো আর দেরি কেন, শুরু করা যাক। এই আলোচনাতে আমরা কিন্তু শুধু প্রশ্নগুলো দেখব না, বরং বোঝার চেষ্টা করব যে ঠিক কোন উত্তরগুলো প্রার্থীকে বাকিদের থেকে আলাদা করে দিয়েছে আর তার চাকরিটা নিশ্চিত করেছে। যে কোনো ভাইভার প্রথম কয়েক মিনিট কিন্তু খুব গুরুত্বপূর্ণ। বোর্ড তখন আপনার টেকনিক্যাল জ্ঞানের চেয়েও বেশি খেয়াল করে আপনার আত্মবিশ্বাস আর আপনি কতটা স্থির থাকতে পারেন। চলুন দেখে নিই শুরুটা ঠিক কেমন ছিল। দেখুন, প্রশ্নগুলো কিন্তু খুবই চেনা। বোর্ড প্রথমে প্রার্থীকে সহজ করার জন্যই তার নাম, জেলা, পড়াশোনার মতো সাধারণ বিষয়গুলো দিয়ে কথা শুরু করে। এই প্রশ্নগুলোর উত্তরে শান্তভাবে পরিষ্কার করে জবাব দেওয়াটা যে কতটা জরুরি তা বলার অপেক্ষা রাখে না। কারণ ফার্স্ট ইমপ্রেশন বলে একটা কথা আছে, তাই না? সাধারণ প্রশ্নপর্ব শেষ হতেই বোর্ড একটা বেশ গুরুত্বপূর্ণ নন টেকনিক্যাল প্রশ্ন করে বসল। আসলে টেকনিক্যাল প্রশ্ন শুরু করার আগে বোর্ড একটু দেখে নিতে চায় যে প্রার্থী তার নিজের দেশ সম্পর্কে কতটা সচেতন। উত্তরটা একদম সোজাসাপটা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান। এটা থেকে একটা জিনিস কিন্তু পরিষ্কার, একজন ভালো ইঞ্জিনিয়ার হতে হলে শুধু টেকনিক্যাল জ্ঞান থাকলেই হবে না, নিজের দেশ সম্পর্কেও বেসিক ধারণাগুলো একদম পরিষ্কার রাখতে হবে। এবার আমরা ইন্টারভিউয়ের একেবারেই হার্টে ঢুকে পড়ছি। যেহেতু PGCB-র প্রধান কাজই হল পাওয়ার ট্রান্সমিশন, তাই স্বাভাবিকভাবেই বেশিরভাগ প্রশ্ন ছিল এই বিষয়টার একদম ভেতর থেকে। বোর্ডের প্রথম টেকনিক্যাল প্রশ্ন দেখুন, এটা কিন্তু পাওয়ার ইঞ্জিনিয়ারিংয়ের একদম বেসিক একটা কনসেপ্ট, কিন্তু এর উত্তরটা দিতে হবে খুব গোছানো আর নির্দিষ্ট করে। চলুন দেখি সঠিক উত্তরটা কি হতে পারে। কোয়ালিটি পাওয়ারের মূল ভিত্তি হল তিনটা জিনিস। এক, একটা স্টেবল ফ্রিকোয়েন্সি, যেটা বাংলাদেশে 50 হার্জ। দুই, একটা নির্দিষ্ট ভোল্টেজ লেভেল। আর তিন, একটা পিওর সাইন ওয়েভফর্ম। এই তিনটা শর্ত যখন পূরণ হয় তখনই আমরা তাকে বলি কোয়ালিটি পাওয়ার। প্রার্থী ঠিক এভাবেই সুন্দর করে গুছিয়ে উত্তরটা দিয়েছিলেন। এটা পাওয়ার সিস্টেমের সবচেয়ে ক্লাসিক প্রশ্নগুলোর মধ্যে একটা। PGCB-র ভাইভাতে এ প্রশ্নটা আসবেই ধরে নেওয়া যায়। এর পেছনের মূল বিজ্ঞানটা বোঝা কিন্তু খুব জরুরি। ব্যাপারটা অনেকটা হাইওয়ের মতো। রাস্তা যত চওড়া হয়, মানে ভোল্টেজ যত বেশি থাকে, গাড়ি মানে কারেন্ট তত সহজে আর দ্রুত যেতে পারে।
ভোল্টেজ বাড়ালে কি হয়? একই পরিমাণ পাওয়ার পাঠানোর জন্য কারেন্টের মান অনেক কমে যায়। আর আমরা তো জানি, পাওয়ার লস হয় I square আর হিসেবে, মানে কারেন্টের বর্গের সমানুপাতিক। সো কারেন্ট একটু কমলেই লস কমে যায় অনেকখানি, আর এতে পুরো সিস্টেমের এফিসিয়েন্সি বেড়ে যায়। আর এখন আসছি সেই প্রশ্নটাতে, যেটা ছিল পুরো ভাইভার সবচেয়ে কঠিন আর ইন্টারেস্টিং প্রশ্ন। এইটার উত্তর কিন্তু শুধু বই মুখস্থ করে দেয়া প্রায় অসম্ভব। এর জন্য পুরো সিস্টেম সম্পর্কে একটা গভীর ধারণা থাকা চাই। সত্যি বলতে, এই ধরনের একটা প্রশ্নই কিন্তু একজন সাধারণ আর একজন অসাধারণ প্রার্থীর মধ্যে পার্থক্যটা তৈরি করে দেয়। এখানে শুধু টেকনিক্যাল জ্ঞান নয়, বরং স্ট্র্যাটেজিক বা কৌশলগত দিকটা বোঝাটাই ছিল আসল পরীক্ষা। তাহলে মূল কারণটা দূরত্ব নয়, মূল কারণটা হল নেটওয়ার্কের নির্ভরযোগ্যতা বা রিলায়েবিলিটি। ধরুন কোনো কারণে 400 কেভির মেইন লাইনটা ট্রিপ করল বা বন্ধ হয়ে গেল, তখন কি হবে? তখন যেন 230 বা 132 কেভি লাইন দিয়ে পাওয়ার সাপ্লাই চালু রাখা যায়, সেই ব্যবস্থা করা। এটা পুরো গ্রিডের স্টেবিলিটি আর লোডটাকে ভাগাভাগি করে দেওয়ার জন্য একটা অসাধারণ ইঞ্জিনিয়ারিং কৌশল। আলোচনার ফোকাস এবার সঞ্চালন লাইন থেকে সরিয়ে এলো গ্রিডের কন্ট্রোল সিস্টেমের দিকে, মানে ন্যাশনাল লোড ডিসপ্যাচ সেন্টার বা NLDC, যাকে বলা হয় পুরো গ্রিডের ব্রেন বা মস্তিষ্ক। বোর্ড এবার প্রশ্ন করল জাতীয় গ্রিডের সেন্ট্রাল নার্ভাস সিস্টেম নিয়ে। সারা দেশের বিদ্যুৎ ব্যবস্থা যেখান থেকে কন্ট্রোল করা হয়, সেই NLDC কিভাবে কাজ করে, এটা জানা তো একজন পাওয়ার ইঞ্জিনিয়ারের জন্য মাস্ট। ভাবুন তো, NLDC হল পুরো দেশের পাওয়ার গ্রিডের ট্রাফিক পুলিশ। যখনই হঠাৎ করে বিদ্যুতের চাহিদা বেড়ে যায়, জেনারেটরের উপর চাপ বাড়ে, আর তখন গ্রিডের ফ্রিকোয়েন্সি আমাদের আদর্শ মান, মানে 50 হার্টজ থেকে সামান্য কমে যেতে শুরু করে, NLDC 24 ঘন্টা এই ফ্রিকোয়েন্সি মনিটর করে। যেই দেখে ফ্রিকোয়েন্সি একটু কমছে, সাথে সাথে পাওয়ার প্ল্যান্টগুলোকে সিগন্যাল পাঠিয়ে দেয়, হে, প্রোডাকশন বাড়াও। এভাবেই আসলে চাহিদা আর যোগানের মধ্যে ব্যালেন্সটা রাখা হয়। এরপর বোর্ড ট্রান্সমিশন লাইনে ব্যবহার হওয়া দুটো স্পেশাল তার নিয়ে প্রশ্ন করল। প্রথমে OPGW, যার পুরো নাম অপটিক্যাল পাওয়ার গ্রাউন্ড ওয়্যার। এর কাজ কিন্তু দুটো। এক, এটা বজ্রপাত থেকে নিচের পাওয়ার লাইনগুলোকে বাঁচায়, আর দুই, এর ভেতরে যে অপটিক্যাল ফাইবার থাকে সেটা দিয়ে ডেটা কমিউনিকেশন করা হয়, যা স্মার্ট গ্রিড কন্ট্রোলের জন্য খুবই জরুরি। আর ACSR হল অ্যালুমিনিয়াম কন্ডাক্টর স্টিল রিএনফোর্সড, যেটা আমাদের দেশের হাই ভোল্টেজ লাইনে সবচেয়ে বেশি ব্যবহার করা হয়। ইকুইপমেন্ট নিয়ে আলোচনার শেষ প্রশ্নটা ছিল পাওয়ার প্ল্যান্টের ট্রান্সফরমার নিয়ে। দেখুন, বিদ্যুৎ কেন্দ্রে যে পাওয়ারটা জেনারেট হয় সেটার ভোল্টেজ কিন্তু তুলনামূলকভাবে কম থাকে। সেটাকে শত শত কিলোমিটার দূরে পাঠানোর জন্য একটা স্টেপ আপ ট্রান্সফরমার দিয়ে এর ভোল্টেজ কয়েকশো গুণ বাড়িয়ে নেওয়া হয়। বেশ, এই পুরো অভিজ্ঞতা থেকে আমরা কি শিখলাম? চলুন, এই পর্বে এসে আমরা মূল শিক্ষণীয় বিষয়গুলো আর প্রার্থীর সফল হওয়ার কারণগুলো একবারে সংক্ষেপে জেনে নিই।
এটা কিন্তু সবার জন্য একটা বিরাট আশার কথা। প্রার্থী নিজেই বলেছেন যে তার কম্পিউটার পরীক্ষা নাকি আহামরি কিছু হয়নি, মোটামুটি হয়েছিল। কিন্তু ভাইভা বোর্ডে তিনি তার জ্ঞানের গভীরতা দিয়ে বোর্ডের মন জয় করে নিয়েছেন। এতেই বোঝা যায় যে একটা অসাধারণ ভাইভা আপনার ভাগ্য পুরোপুরি বদলে দিতে পারে। তাহলে মূল শিক্ষাটা কি? মূল শিক্ষাটা হল, ভাসা ভাসা বা ওপর ওপর জ্ঞান দিয়ে PGCB-র মতো একটা প্রতিষ্ঠানের ভাইভা বোর্ডকে ইমপ্রেস করা প্রায় অসম্ভব। পাওয়ার সেক্টরের বেসিক কনসেপ্টগুলো এবং সেগুলোর রিয়েল লাইফ অ্যাপ্লিকেশন সম্পর্কে একদম পরিষ্কার ধারণা থাকাই হল সাফল্যের আসল চাবিকাঠি। এই পুরো আলোচনা শেষে এবার নিজেকে এই প্রশ্নটি করুন। নিজের দুর্বলতার জায়গাগুলো খুঁজে বের করুন এবং সেগুলোকে শক্তিশালী করার জন্য আজ থেকেই প্রস্তুতি নেওয়া শুরু করুন। কারণ মনে রাখবেন, সঠিক প্রস্তুতি কিন্তু আপনার সাফল্যকে নিশ্চিত করতে পারে।